তিতাসের গাজীপুরে ইয়াং স্টার ডে নাইট short pitch cricket টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। হালিম সৈকতের রিপোর্টে বিস্তারিত।
কুমিল্লার তিতাসে Gazipur young star day night short pitch cricket টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর খান সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ মাঠে তেইশে নভেম্বর রাতে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলায় তিতাসের দড়িকান্দি ক্রিকেট একাদশ হোমনার ভাসানিয়া ক্রিকেট একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভুইয়া। উদ্বোধন করেন তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী কবির হোসেন সেন্টু। সভাপতিত্ব করেন গৌরীপুর বিলকিস মোশাররফ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওয়াহিদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বলরামপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ নূরে আলম সরকার, তিতাস উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আজিজ ফকির, তিতাস উপজেলা সাব রেজিস্ট্রার অফিসের ভেন্ডার মোহাম্মদ মাহবুব আলম প্রমুখ। আরও উপস্থিত ছিলেন ভুলু শিকদার, মোহর মুন্সি, আক্তারুজ্জামান, জহিরুল ইসলাম, শাকিল আহমেদ, বলরামপুর ইউনিয়ন পরিষদের গ্রাম্য আদালতের প্রধান মোহাম্মদ রমজান বেপারী সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ধারা বিবরণীতে ছিলেন বিশিষ্ট লেখক, অভিনেতা ও হস্তাক্ষরবিদ মোহাম্মদ মনির হোসেন মাস্টার। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ সাত্তার সরকার। সবশেষে বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন পুরস্কার ফ্রিজ তুলে দেন অতিথিবৃন্দ। এ সময় অতিথিবৃন্দ বলেন, মাদকের করাল ছোবল ও মোবাইলের নেশা থেকে যুব সমাজকে রক্ষা করতে হলে খেলাধুলার কোনো বিকল্প নেই। সুন্দর আগামীর ভবিষ্যৎ ও নতুন বাংলাদেশ বিনির্মাণে এই ধারা অব্যাহত রাখতে হবে। ডে নাইট শর্ট পিচ খেলার মূল আকর্ষণ ছিল আলোকসজ্জা ও আতশবাজির ঝলকানি। হালিম সৈকত, বাংলা বায়ান্ন নিউজ।
গাজীপুর যুব সমাজের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে গাজীপুর গ্রামের যারা এই খেলাটির আয়োজন করেছেন এবং গাজীপুর গ্রামের আবাল বৃদ্ধ বনিতা এবং এই এই ইউনিয়নের এবং তিতাস এবং হোমনার সকল জনসাধারণ উপস্থিত থেকে এই রাতের বেলা দশটা বাজে মাত্র অর্ধেক খেলা হয়েছে, আরো অর্ধেক খেলা রয়েছে।